উপর অন্যায়ভাবে বহিষ্কারাদেশ চাপিয়ে দেওয়া হয়েছে, তখন সেই ছাত্র উপদেষ্টারা সেই গদিতে বসে থাকার লেজিটিমেসি হারায়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই ছাত্রদের প্রতিনিধিত্ব করতে, এই জুলাই অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করতে যারা আপনারা গদিতে বসেছেন, তারা যদি এই তরুণদেরকে, এই ছাত্রদেরকে গুরুত্ব না দেন, তাহলে আপনারা ওই গদিতে বসে থাকতে পারবেন না। আমরা আজকে দেখেছি তথ্য উপদেষ্টা 48 ঘন্টা পর এসে আজকে ফেসবুকে স্ট্যাটাস দিছে যে কালকে নাকি তাদের প্রতিনিধি দল যাবে। কি হাস্যকর! সেই ফ্যাসিবাদী আমলের কথা মনে পড়ে যে তারা এখনো আমাদেরকে আমলাতান্ত্রিক জটিলতা দেখায়। তারা আমাদেরকে বলে যে তাদের ক্ষমতা নাই। যদি তাদের ক্ষমতা না থাকে, তাহলে তারা গদি ছেড়ে দিয়ে আমাদের সাথে এসে দাঁড়াক। তারপরে আমরা দেখব কারা কোন ক্ষমতা বলে এই ভিসি মাসুদকে তারা প্রোটোকল দিচ্ছে, এই ভিসি মাসুদের গদি তারা টিকিয়ে রাখছে। আমরা এসব হাস্যকর কথাবার্তা শুনতে চাই না। আমরা শুনতে চাই, যদি ছাত্র উপদেষ্টারা এই অতি দ্রুত ছাত্রদের পক্ষে না দাঁড়াইতে পারে, তাহলে আমরা ভিসি মাসুদের পদত্যাগ করার দাবি জানানোর আগে এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই। আমরা ইন্টারিমকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই, যদি ইন্টারিম এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের নিয়ে হেলাখেলা করে, যদি এখনো তারা আওয়ামী লীগের বিচার করতে পারে নাই, লীগ রেগুলার মিছিল দিচ্ছে, তারা আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছে, কিন্তু তারা তাদের কোনো কিছু করতে পারে নাই। তারা আসলে তাদের করবে কি? তারা একটা ভিসির অপসারণই তারা করতে পারে না। তারা আমাদেরকে দোহাই দেয় যে বিএনপির প্রভাব, তারা আমাদেরকে দোহাই দেয় যে তারেক জিয়ার সরাসরি লোক। কিন্তু আমরা বলে দিতে চাই, যদি এই ইন্টারিমের উপর, ইন্টারিম যদি তারেক জিয়ার কথা শুনেই চলে, তাহলে আপনারা এত রক্তের উপর দিয়ে দাঁড়ায় আছেন কেন? পদত্যাগ করেন, অতি দ্রুত পদত্যাগ করে নির্বাচন দিয়ে দেন, আমরা তাহলে বিএনপির ক্ষমতা বলে চলে যাই। যদি এটা না করতে চান, যদি বিএনপির প্রভাব থেকে মুক্ত না হইতে পারেন, তাহলে তো আপনাদের ওই গদিতে থাকার কোনো দরকার নাই। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র সংসদ ইন্টারিমের প্রতি আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত এই কুয়েটের যে ভিসি, এই কুয়েটের ভিসির পদত্যাগ করানোর জন্য যথোপযুক্ত ব্যবস্থা নেন। আগামীকালকে না, এখনই যান, হেলিকপ্টার দিয়ে রংপুর চলে যেতে পারেন, হেলিকপ্টার দিয়ে কুমিল্লা চলে যেতে পারেন। কেন হেলিকপ্টার দিয়ে এখন আপনারা খুলনা যাইতে পারতেছেন না? হেলিকপ্টার দিয়ে আপনারা কুয়েটে যাইতে পারতেছেন না যে কুয়েটে কি হইতেছে? তা আপনাদের যারা আপনাদের আন্দোলন করে রাস্তায় আপনাদেরকে গদিতে বসাইলো, তাদেরকে দেখতে যেতে আপনারা পারতেছেন না। শিক্ষার্থীরা না খেয়ে হাসপাতালে চলে গেছে, হিট স্ট্রোক করছে, নামাজ পড়তে গিয়ে মাথা ঘুরান দিয়ে পড়ে গেছে, তাদের কথা আপনারা ভাবতেছেন না। আপনারা ভাবতেছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা। কুয়েটের এই শিক্ষার্থী মরে গেলে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই না। এই শিক্ষার্থীদের এত রক্ত, এত প্রাণ ঝরিয়ে আবারও যদি এই স্বাধীন দেশে শিক্ষার্থীদের মরতে হয়, সেই রক্তের উপরে দাঁড়িয়ে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই না। আগে কুয়েটের শিক্ষার্থীদের বাঁচান, ওই ভিসি কুলাঙ্গার ভিসি মাসুদের পদত্যাগ করান, তারপরে আমরা আপনাদের সাথে বসে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলবো। অতি দ্রুত আমরা।